দর্শক, ফকিরহাট গরুর বাজার।
ভালো আছেন?
দাদা কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ, এই তো ভালো।
কি অবস্থা দাদা? গরু কি আনছিলেন নাকি বাজারে?
হ্যাঁ আনছি, ওই তো 7টা আনছি।
কতগুলো আনছেন? 60টা। বেচা
এই একটা গরু বিক্রি করছি, এই 130।
কত দাম দেন? এটা কত চাওয়া?
এটা তো আমি 135 চাই, বেচা 125 হলে দিয়ে দেবো।
বেচা কত? ওজন
ওজন 3.5 মন।
আনুমানিক কম বেশি হইতে পারে।
হ্যাঁ, এ সাধারণ ব্যস্ত হতে পারে।
গরু আইতেছে। আচ্ছা, সাধারণ বেশ কম হইতে পারে।
হ্যাঁ,
ছোটটা
ছোটটা ওটা বেশি না, 75।
চাওয়া না বেচা?
ওইটা চাবা বেচা 62।
বেচা কত? 62 নিচে নামবে না?
হ্যাঁ,
কত নামবে ভাই?
এই 1000 2000 নামবে।
55। 55 দিয়ে দেবেন? দর্শক 55। আপনারা যেটা বলি সবসময়, বাজারে আসবেন, দেখবেন, যাচাই করবেন, তারপরে যে কি গরু কিনবেন।
ঠিক আছে।
হাসিল কত বাজারে?
না বাজারে এখানে হাসিল তো একটু কমাই সময় লয়, ওরা বেশি লয় না।
বেশি লয় না,
1 লক্ষ টাকার গরু 2000 টাকা 3000 টাকা ছিল, 2500 টাকা হাতির কম, অনেক কম।
হাসিল কম আছে। দর্শক বাজারে আসবেন, আর এই বাজারের পুরো ভিডিওটা আমাদের চ্যানেল পেজে দেওয়া আছে, এখানে আমি পুরো বাজারটাই কভার করছি, তো আপনারা ওইখান থেকে কিন্তু দেখে আসবেন।
এখানে তো 1 লক্ষ টাকার গরু 5000 টাকা হাতিল আছে,
আচ্ছা,
এখানে 2000 2500 টাকা দিলে লয় ওরা।
3000 টাকা চলে, 2500 টাকা চলে।
নিতে পারবে। আচ্ছা, তো দর্শক
হ্যাঁ।
তাহলে এই গরুটা এখন 1 লক্ষ টাকা বিক্রি করলাম আমি, বিক্রি করলাম, বিক্রি করলাম।
দাওয়াত রইলে পুরো ভিডিও দেখেন। 1 লক্ষ টাকা বিক্রি, হ্যাঁ 1 লক্ষ পাইলে বিক্রি করে ফেলবেন। কেন?
বাজার সাপ, কাস্টমার নাই, ক্যাশ করলাম।
বাজার সব মানে টাকা ক্যাশ করে ফেলবেন।
এখন কাস্টমার, একটা কাস্টমার নাই, বিক্রি হচ্ছে না,
আচ্ছা, কাস্টমার চাঁদ উঠে নাই তো এখনো, চাঁদ আসলে না বেচাবে, চাঁদের জন্য অপেক্ষা করতে হবে।
ওই জন্য তো টাকা নাই, সবাই টাকা নাই, ওই জন্য বিক্রি করলে গরু ওই নাই।
হ্যাঁ, বিক্রি করে ফেলছেন। একটু কথা বলবো দর্শক।